আল্লাহ আমারে মনে করাই দিছে আনিস আমি তোমাকে সৃষ্টি করেছি দুই নম্বর আল্লাহ আমাকে বলতেছে আনিস তোমার অন্তরের গভীরে যেই কথা আসা যাওয়া করে কল্পনাগুলোও আমি জানি তিন নম্বর তোমার রক্তের শিরা উপশিরায় আমি আল্লাহ তালা তার চাইতে বেশি কাছে আছি এবার চার নম্বরে আল্লাহ বলেন ইজিয়াতানে আনিলিয়া মিনে ওয়া আনিসিমা আলী কাইদ আল্লাহ বলে বান্দা চার নম্বরে মনে রেখো চব্বিশ ঘন্টা তোমার ডানে এবং বামে আমার দুইজন ফেরেস্তা আছে আছে কথা বলে না আছে তো ওরা লিখছে এই চারটা হল পাঁচ নাম্বার নম্বর আতি আল্লাহ বলে বান্দা তারা তো দুইজন আছেই অতিরিক্ত আরেকজন ফেরেস্তা আছে যে তোমার এই দুই জবান মানে দুই ঠোঁটের মাঝখানে যে জিব্বা এই জিব্বা দিয়ে তুমি যা বলো যখন যা বলো যা করো চব্বিশ ঘন্টায় তুমি যেই শব্দটাই বলো না কেন উচ্চারণ করো না কেন ভালো মন্দ উপকারী অফকারী জিকির দাও করো আর গালি দাও আল্লাহ বলে এই জিব্বা দিয়া যা বের হয় আল্লাহ তালা বলেন আমার আরেকজন ফেরেস্তা তোমার মুখের প্রতিটা উচ্চারণ লিখে রাখ এ কয়টা হলো পাঁচটা কয়টা পাঁচটা এক আমি তোমাকে সৃষ্টি করেছি আমার থেকে যাইবা কেন দুই তোমার অন্তরের গভীর বিষয়টা আমি জানি আমার থেকে লুকাবা কেন তিন আমি তোমার রক্ত প্রবাহিত শিরা উপশিরা তার চাইতে বেশি নিকটে আছি তুমি আমাকে লুকাবা কেমন চার আমার দুইজন ফেরেস্তা চব্বিশ ঘন্টা তোমার পাশে আছে তুমি তাদের ফাঁকি দিবা কেন পাঁচ আমার একজন ফেরিস্তা তোমার জবানের সমস্ত উচ্চারণ লিখে রাখতেছে তাকে আড়াল করবা কেন এবার আল্লাহ বলেন শেষ কথা হলো এই আল্লাহ তালা বলেন এই আমি দেখতেছি আমি জানি আমি তোমার কাছে আছি আমার দুইজন ফেরস্তা আমার একজন পৃথক জবানের কথা লেখার ফেরেস্তা। এই পুরা তত্ত্বাবধানের ভিতরেই আমি আল্লাহ তোমারে জানিয়ে দিলাম তুমি কাজে লাগাও বা নষ্ট করো হায়াতটাকে আমল করো কিংবা নাফরমানি করো আনুগত্য করো আর অবাধ্যতা করো তুমি মনে রাখো এই অবস্থাতেই একদিন তোমার সাকরাতুল মাউতে বিল হাক সত্য সত্য কাজে লাগাও আর বরবাদ করো একদিন সত্যি সত্যি তোমার মৃত্যু যন্ত্রণা চলে আসবে মৃত্যুর সময় হয়ে যাবে আর প্রত্যেক মানুষের মৃত্যুর সময় সর্বপ্রথম তার একটা মৃত্যুর যন্ত্রণা শুরু হয় এটাকে সাকরাতুল মাউত বলে এরপরে আজরাই আজরাইল মালাকুল মৌত তার জান কবজ করে যান কবজের আগেই তার একটা মৃত্যুর যন্ত্রণা হয় আল্লাহ বলে দা আলিকা মা কুমতামিন তাহিদ এই মৃত্যু যন্ত্রণা থেকেই বান্দা এই মৃত্যু থেকে তুমি গত চল্লিশ বছর তিরিশ বছর ষাট বছর পলায়ন করতে চেয়েছিলে কিন্তু সেই মৃত্যু যন্ত্রণা শুরু হবে মৃত্যুর সময় আসবেই আসবে হাসলেও মরে যাবা কাঁদলেও মরে যাবা সুখে থাকলেও মরে যাবা দুঃখে থাকলেও মরে যাবা রাজপ্রাসাদের অট্টালিকায় থাকলেও মরে যাবা জীর্ণ কুঠির ঘরে থাকলেও মরে যাবা জীবনে কোনোদিন দুঃখ যদি না পাও তবুও মরে যাইবা জীবনে কোনোদিন সুখও যদি না পাও তবুও মরে যাবা কোনো দিন যদি না হাসো তাইলেও মৃত্যু হবে কোনো দিন যদি না কাঁদো তাইলেও মৃত্যু হবে সাতটা মহাদেশের মালিক হলেও মরে যাবে কোনো কিছুর মালিক না হলেও মরে যাবে প্রিয় বন্ধু শুধু মৃত্যু না ভাইয়া একটা সাংঘাতিক কথাই শেষ কথাটা মনোযোগ দিয়ে শোনেন সাকরাতুল মৌত মৃত্যু যন্ত্রণা প্রত্যেক মানুষের মৃত্যুর যন্ত্রণা হবে এটা আল্লাহর ফয়সালা সে নবী হোক উম্মত হোক পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নেককার হোক আর পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কাফের হোক নাফরমান হোক মৃত্যু যন্ত্রণা সবার হবে তিনি নবী হন আর মৃত্যু যন্ত্রণা সবার হবে আমাদের প্রিয় নবী সালের সাকরাতুল মত মৃত্যু যন্ত্রণা ছিল বিশুদ্ধ হাদিসের মধ্যে আছে ইমানদারেরও মৃত্যু যন্ত্রণা হয় নাফরমানেরও মৃত্যু যন্ত্রণা হয় বাকি একটু পার্থক্য হইল ইমানদারের মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হয় খুদার কসম ইমানদার তখন খুশিতে আনন্দে উৎফুল্ল হয়ে যায় আর দিল দিয়া তখন ভাবে আমার বন্ধুর সাথে মোলাকাতের সময় হয়ে গেছে গত চল্লিশ বছর আমি যারে ডাকতাম নিশি আমার সেই মহান মাওলা আমার মালিকের সাক্ষাতের টাইম হয়ে গেছে এজন্য মো মৃত্যু যন্ত্রণা তার কাছে আনন্দকর আনন্দ কর মজাদার তৃপ্তিদায়ক কারণ সে বুঝে এবার আমার মাহবুব এবার আমার মাওলা এবার আমার আল্লাহর সাথে আমার সাক্ষাৎ হবে কিন্তু প্রিয় ভাই আমি এই কথাটাই শুধু বুঝাইতে চাই তফসিরের মধ্যে আসে কোনো নাফর মানের কোনো পাপি আ আল্লাহর প্রতি ঠিক মতো ইমান নেয় নাই হারামের উপরে ছিল চুরি ডাকাতি জিনা বেবিচার মদ জুয়া সুদ ঘুষ কিস্তি মা বোন বে পর্দা বে হায়া নাটক সিনেমা নাচ গান অশ্লীলতা বেহায়াপনা হারাম উপার্জন এভাবে যে ব্যক্তি জীবন কাটাইছে একটা উদাহরণ শুধু তাফসিরের মধ্যে লেখছে বা ইয়া এই উদাহরণটা শুধু শোনো ছেলেরাও বাবারাও আমিও এই পৃথিবীতে যদি কেউ কিতাবে লিখছে যে নয়শো বছর এক টানা মনে করেন কেউ পৃথিবীতে হায়াত পাইছে কয়শো বছর এই নয়শো বছর সে আল্লাহর নাফরমানি করছে আল্লাহর অবাধ্যতা করে গেছে কিন্তু নয়শো বছরে এক সেকেন্ড কোনো দিন তার কষ্ট হয় নাই কোনোদিন সে কোন দুঃখ কষ্ট বেদনা পায় নাই মনে করেন ধরে নেন নয়শো বৎসরে কোনো দিন কষ্ট কাকে বলে দুঃখ কাকে বলে যন্ত্রণা কাকে বলে সে বোঝে নাই সে বুঝে নাই খুদার কসম তা মধ্যে লিখছে এমন ব্যক্তি নয়শো বৎসর টানা নাফরমানি করে কিন্তু দিন যে এক বিন্দু কষ্ট পায় নাই ওই ব্যক্তিরও নয়শো বছর পরে যখন মৃত্যুর যন্ত্রণা শুরু হবে আল্লাহর কসম আহ কসম খোদার তফসিরে লিখছে এক সেকেন্ডের মৃত্যু যন্ত্রণা শুরু হলেই ওই নাফরমান তার নয়শো বৎসরের দুনিয়ার বেঁচে থাকার হায়াত সুখ আর আনন্দ এক সেকেন্ডেই ভুলে যাবে কবরের আজা পরে জাহান নামে রাজাব পরে হাসুরে আজাব তো পরে মিয়া এই মৃত্যু যন্ত্রণার এক সেকেন্ডেই সে তার সুখের দুনিয়া সব ভুলে যাবে এই জন্য ষাট বছরও যদি নারী দেখো ছবি দেখো হারামের উপরে থাকো হারাম কর মৃত্যুর প্রথম সেকেন্ড তোমার দুনিয়া ভুলাই দিব মৃত্যুর প্রথম সেকেন্ড ইমানদারের মৃত্যু যন্ত্রণাই যেখানে ভয়ানক না ফরমালির মৃত্যু যন্ত্রণা কেমন আমার কাছে কিতাব আছে ও যা আজ সাকরাতুল মৌতে বিল হাক আরবি কিতাব এই কিতাবের নামে এটা ওই কিতাবের মধ্যে লিখছে আহ হা নবীজির একজন বিখ্যাত সাহাবি হজরত আমর ইবনুল আস ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল মৃত্যুর পূর্বে ওনার ছেলে আবদুল্লা ইবনে আমর ইবনুল আস ছেলেটাও সাহাবি ছিল উনি জিজ্ঞাসা করছে যে আব্বা আপনি তো নবীজির একজন বিখ্যাত সাহাবি এই মৃত্যুর পূর্ব মুহূর্তে মৃত্যুর যন্ত্রণা সাক্রাতুল মৌত আপনার কাছে কেমন লাগতেছে নবীর আমার মৃত্যুর এই পূর্ব মুহূর্তে সাকরাতুল মৌত মৃত্যুর যন্ত্রণাটা আমার কাছে মনে হচ্ছে এই পৃথিবীর সমস্ত পাহাড় আমার বুকের উপরে ছাপা দিয়ে রাখছে আন্না জিবাল আর দুনিয়া আলা সাদরি আর আমি যেন একটা সুইয়ের ছিদ্র দিয়া সাকবিল ইবরা সুইয়ের ছিদ্র দিয়া আমি যেন নিঃশ্বাস নিতেছি আমার কাছে মৃত্যু যন্ত্রণা এমন মনে হয়েছে হজরত নু আলাইসাল্লাম সাড়ে নয়শো বছর দুনিয়াতে ছিলেন ইমানদার নবী ওই কিতাবে লিখছে নুহু নবীকে মৃত্যুর পূর্বে জিজ্ঞেস করা হয়েছিল যখন ওনার মৃত্যু যন্ত্রণা শুরু হয়েছে ওনারে বলছিল যে হে নবী নু আপনি দুনিয়াতে কতক্ষণ ছিলেন কতদিন ছিলেন দুনিয়া উনি বলছে আমার মনে হইতেছে এক ব্যক্তির একটা ছোট্ট ঘর ছিল যেই ঘরের দুইটা দরজা এক দরজা দিয়া ঢোকে আরেক দরজা দিয়া বাইর হয় কেউ উনি বলেন আল্লাহর কসম আমার মনে হয়েছে আমি যেন দুনিয়ার হায়াতে এতটুকু ছিলাম যে এই ব্যক্তির এই ঘরের এই দরজা দিয়ে ঢুকছি আর ওই দিকটা বাইরে এই কদ্দুর আমার মনে হইতেছে অথচ কয় বছর সাড়ে নয় উনি বলতেছেন আমার এখন কখন সাকরাতুল বাউতের শুন প্রিয় ভাই নবীর যদি হয় এমন সাহাবার যদি মনে হয় এমন তোমরা যারা নামাজ পড়ছো না দোস্ত তোমাদের কি মনে হবে হারামখর আপনার কি মনে হবে মৃত্যুর ওই প্রথম সেকেন্ডের যন্ত্রণা কেমনে সইবেন আম্মা জানা আশার দিয়া তালা বুঝে রসুল্লাহ সাল্লাম সাকরাতুল মৌতের সময় নবীজি সাল্লি সাল্লাম বার বার পানি দিয়া নিজের হাত মুবারক নিজের চেহারা মুসতে ছিলেন আর বলতেছিলেন আল্লাহ আইনি আলা সাকারাতিল মৌত নিষ্পাপ নবী মাসুম নবী এক জার্রা যার কোনো গুনা নাই সেই নবী রাহমাতুল্লিল আলমিন নবী তিনি আল্লাহর কাছে বলতেছিলেন মৃত্যুর পূর্বে আল্লাহ মৃত্যুর এই যন্ত্রণার মুহূর্তে আপনি আমার সাহায্য করেন নবীজির দোয়া এটা বিশুদ্ধ হাদিস নবীজি বলতেছিলেন বারবার কালেমা পড়তে ছিলেন্লা ইন্নালিল আল্লাহ আপনি ছাড়া কোন ইলাহ নাই আল্লাহ মৃত্যুর বড় যন্ত্রণা মাল মৃত্যুর বড় যন্ত্র আপনি কে আমাদের কি হবে ভাইয়া এই শেষ আমার কথা শেষ আমার চাচারা বাবারা হ্যাঁ আপনার আমল আপনি ঠিক করেন ষাট বছর বিড়ি খাইতে খাইতে কবরে যাইবেন একটা গরু জবাই করিয়া গরম খাওয়াইয়া আমনের বেহস্ত দিয়ে দিব হ্যাঁ হ্যাঁ একচল্লিশ দিনের দিন গ্যারাম খাবাইয়া তিন গরু রূপে বর করে গা কি ভাবছেন চাচা মস্কারি নাকি আখেরাত মস্কারি আখেরাত খাম খেয়ালি আপনার ষাট বছরের সুদ আমনের ষাট বছরের কিস্তি আমনের ষাট বছরের বিড়ি আমনের ষাট বছরের গালি আপনার ষাট বছরের টেলিভিশনের নাচ গান আপনার ষাট বছরের নাটক সিনেমা দেখা আপনার ষাট বছরের চা দোকানের আড্ডা চল্লিশ দিন পরে মানুষ দুইস মেহমানদারি কই করল খামখেয়ালি হ্যাঁ খামখেয়ালি মনে করছেন আখেরাত আখেরাতকে আমরা খামখেয়ালি মনে করছি অসুবিধা নাই মানে আমরা মনে করছে অসুবিধা নাই আমার ফুতাইতে আছে গরু জবাই করে ক্যারাম খাবাইব হ্যাঁ গরুর পিঠে বার করে উনি ব্যস্ত দেব হ্যাঁ হ্যাঁ গরুর পিঠে করে ব্যস্তে চলে যাবে দয়া করে ভাবতে শিখেন দয়া করে ভাবতে শিখেন দয়া করে ভাবতে শিখেন আপনার ইমান আপনার আমল আপনার সেজদা আমি প্রত্যেক দিন বলি আজকে ওই শেষ কথা বলে গেলাম আমি অসংখ্যবার এই কথা বলি যে বাফ ভাই দুনিয়ার ঘর আমনে একা না হইল আমনে পুরা শেষ করতে না পারল অসুবিধা নাই যে দূর পারেন রাইখা যান বাকিরা আইসা করবে হয়তো দাদা বিট বাইদা গেছে বাফে আইসা হয়তো ছাদ ডালাই দিছে এরপরে ফুতে আইসা চারিদিকে ইট গাইতা রোম দরজা জানালা সব ঠিকঠাক করে এখন থাকে এরুম হইতে পারে যে তিন পুরুষ মিল্লা একটা বাড়ি হয়তো ঠিক করছে মাটির উপরের দুনিয়ার ঘর তো এটা সাজাইতে পারে এমন কিন্তু আমার শেষ কথা কবর নামের ওই ঘর মাটির নিচের যেই ঘর আপনার ঘর যদি আপনি না সাজাইয়া যান খোদার কসম আমনের ফুতনাতি সাজাবে না আল্লাহ বলছেন এটা এক মানুষের উপরে সবচেয়ে বড় শাস্তি দুইটা থাপ্পড় দেওয়া তেমন কিছু নেই একটু পরে ডইলা স্বাভাবিক হয়েছে দুইটা ঘুষি দিলেও তেমন কিছু হয় না একটু ব্যথা লাগছে আর কি একটু পরে ডইলা ডাইলা স্বাভাবিক হয়েছে কিন্তু গুণার রাস্তায় অনবরত চলতে থাকে কেউ তারে পিছন দিয়া ডাকেও না কেউ তাকে ফেরাইতেও চায় না এমন কি আল্লাহ না তো তারে আর ফিরাবে এজন্য আমরা খুদ্া পড়ি যে নবী সাল্লা সাল্লামের শেখানো সব হুজুরা পরে দেন না যে শুরুতে এটা পরে দেখেন না অর্থ হলো আল্লাহ যাকে হেদায়েত দেয় তাকে কেউ পথ ভ্রষ্ট করতে পারবে না আল্লাহ যাকে গোমরাহ পথ হারা করে দেয় তাকে কেউ হেদায়েত দিতে পারবে আব্দুল কাদের জিলানি রে বাইকা যদি বলি বানাই দেয় এরপরও হবে বাইজিৎ বস্তা মেরে যদি বাইকটা তারা যদি ট্যাবলেট বানাইয়া দেয় তাইলেও হবে এই জন্য ভাইয়া এটা খুব গুরুত্বপূর্ণ যে আমার যেন এমন মুসিবত না হয় জীবনে গুনাকে এত লম্বা করতে নাই যার কারণে আল্লাহ তালা দিল শক্ত করে দিয়েছে কাসাতকলুও বহুম আল্লাহ তালা বলেন আমার বান্দা দীর্ঘদিন গুণা করছিল না আমি একদিন তার অন্তর পাথরের মতো শক্ত বানিয়ে দিলু শক্ত বানিয়ে দিল এবার আর কোনোভাবে এই দিলের মধ্যে এক বিন্দু পরিমাণ নিজের পরিণতি হবে কি নিজের যাবে কোথায় এটা আর বলে গেছে ভুলে গেছে এটা বহুত বড় মুসিবত নুয়াল্লিহি মা তাওয়াল্লা অনুসলিহি জাহান্নাম আল্লাহ তাআলা বলেন আমার রসুলের বিরুদ্ধে যে চলে এবং আমার মুমিনদের পথের উল্টো যে চলে রব্বুল আলামিন বলেন একদিন আমি তাকে উল্টো পথেই চালাইতে থাকি বেশিদিন আমার উল্টা চলতে চলতে রসুলের একদিন আমি তাকে উল্টো পথেই চালাই আর এই উল্টো পথেই একদিন তাকে আমি জাহান নামে ফিরে আর আর দিন ফিরবার কথাও মনে পড়বে না আহ আহ চাইট বুসর হয়ে গেছে এবার মইরে কবরে গেছে কিস্তি ওটার ফুতে শোধ করে বলেন তো বুঝেন না এমন কথা ওনার ব্যাংকের ওনার ফুতে সুদ করে উনি কি মৃত্যু পর্যন্ত কোনোদিন মনে হয়েছিল কেমনে মনে কিস্তি না চলে ওনার সুদ ওনার কিস্তি ওনার ফুতে সুদ করে স্বামী মারা গেছে বউয়ে আমি জানি এরকম খবর বউয়ে বাজারে দোকানদারদের কাছে শামির সুদের টিয়াউড়ে